নতুন যদি কবুতর পালতে মনে চায় কম দিয়ে শুরু করবেন, হুম কম দিয়ে শুরু করবেন, তাহলে ধারণা হইবে আস্তে আস্তে। আর যদি এই এক লাখ টাকা আছে আমার ব্যবসা, এক লাখ টাকা দুই লাখ টাকা বাজেট, আমি আরো পঞ্চাশ হাজার টাকা কেউ দিয়ে উদ্ধার করি আড়াই লাখ টাকার মাল আনিয়ে হেপে মনে করেন কি, হেও মনে করেন যে আপনি তিন লাখ টাকাই যাইবে। বা সুন্দর কাজ যদি শুরু করেন তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলেই মনে করেন যে পুরা আটকা একটা মিস হইবে না একটা বাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবুতর যদি পালতে হয় টেক কেয়ার করতে হবে, যত্নও করতে হবে, দোনোটাই কিন্তু এক। যাই হোক, কবুতরের ঘরটা পরিষ্কার রাখতে হবে, আর ছা হইলে যেন নোংরা তো করবেই, ছায় ও নোংরা পরিষ্কার করে দিতে হবে, তাইলে কিন্তু ভালো হইবে। আপনার দিকটা ভালো হইবে, কবুতর দিকটা ভালো হইবে। কবুতর দিকটা ভালো হইবে কোন দিক দিয়ে? দেখা যাইতেছে দুইটা ডিম পারলে আঠারো দিন অপেক্ষা করলে যে ছাউটা পড়াইবে, সেক্ষেত্রে কবুতর জোড়াটা খুশি নাকি? অবশ্যই খুশি, সেদিক দিয়ে কবুতর খুশি। আর আপনার যদি দুইটার দিয়ে চারটে কবুতর হয়, ওই দিক দিয়ে আপনি খুশি। সুতরাং দোনোজন দিয়ে খুশি রাখলে আপনার টেক কেয়ার থাকতে হইবে প্রথম। হ্যাঁ, ফার্স্ট ট্রিপে আপনার টেক কেয়ার থাকতে হইবে যে কোন জায়গায় কি আমার লাগে, কোন জায়গায় কি লাগে না, এটা বুঝতে হইবে। আর যদি না বুঝতে পারেন তাহলে কিছু করার নাই, ঠিক আছে? তাহলে মনে করেন যে আমার এই নাল্লা ছয়টা, ছয়টার দিয়ে বানাইছে এই কটা দেখেন, দেখছেন? আরও আপনার যে দুগ্গা ছাও, দুগ্গা ডিম, দুই জোড়া ডিম, দুগ্গা ছাও আতালে আছে। আতালে কোনে ছাও আইনে হইয়া বাইরে থুইছি, ওই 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 বাইরে থুইছি। বাইরে থুইলে কি হইবে, দেখা যাচ্ছে আতালে থাকলে হে তো বইয়েই থায়। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাইতেছে সেই কৈতরটা ঠিক মতো খাড়াইতে গেলে আপনার যে লাগবে পঁচিশ দিন। হুম, আর যদি বাইরে রাখেন এটা আপনার দিয়ে পনেরো দিন বিশ দিনের আগেই মানে খাড়াই নিয়ে হেঁটবে, আড়াআড়ি হেঁটবে। আর যদি মনে করেন যে না বৃত্তে হাওয়াই থন, তাইলে কি হইবে? তাইলে হইবে আপনার যে ওই যে বইয়ে থাকবে, ই হবে, বাইরে হইবে না। আপনার কমইলে আতালাগুনি পঁচিশ দিন তিরিশ দিন পর বাইরে হইবে। সেই সময় যেকালে বাইরে হইবে সেই সময় দেখবেন যে বহে পিড়ে পাকার উপরে বা মাটির উপরে লইয়ে লইয়ে হেবে আড়ে, মানে এন থাবড়াই থাবড়াই আর ঠিক মতো আটতে পারে না, মানে খাড়াইতে পারে না। সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় আতালে এইরকমের কৈতর থাকলে, মানে বাচ্চা কবুতর থাকলে বাইরে ছাড়িয়ে দেবেন। বাইরে ছাড়িয়ে দিলে একটু টনটন হইবে অন্যান্য কবুতর দেখে। হ্যাঁ, কিন্তু আপনার কাছাকাছি পাশাপাশি থাকতে হবে, নাইলেও কাউয়া টাউয়া অন্য কিছু আক্রমণ করলে মারে লাইতে পারে। সেক্ষেত্রে আপনি যতক্ষণ থাকবেন এটা রাখবেন, আপনি যতক্ষণ থাকবেন না এটা আবার জায়গাটা জায়গায় থুইবেন। দেখেন অল্প দিনের ভিত্তি, বেশি বয়স না, এর ভিত্তি মনে করেন যে খাড়াই গেছে। দেখেন আড়েও মুরার সান্নান টনটনা ইয়ারে বয়স কিন্তু অত একটা বেশি না, ঠিক আছে? কির ক্ষেত্রে একটু শ্রম দিছি, বাইর করছি, নিয়েছি, আনছি, এই ক্ষেত্রে। আবার এই রকমের করলে কবুতর তাড়াতাড়ি এলাকাটা চেনে, গড়টা চেনে। কবুতর না, কবুতর ছাড়াও আপনার যে যে কোনো অ্যানিমাল পশু পাখি যদি আপনি পালেন, হ্যাঁ, যদি যত্ন দেন রত্ন অটোমেটিক পাইবেন, এটা স্বাভাবিক। টাঙ্কিতে পানি আসছে, টাঙ্কিতে পানি নেই, মোটরটা ছাড়তে হইবে, পানি ভরতে হইবে এবং কবুতরের পানি দিতে হইবে, বুঝতে পারছেন? এর আগে হালকা পাতলা কিছু খাওন দিই।
হালকা পাতলা অপচয় করবেন না। ভাবভঙ্গি দেখে মনে হয় যে হেরা এখন আদার খাইবে, সে কারণে মনে করেন যে আমি আদারটা নামাইছি। হ্যাঁ, আর আপনার যে ভাবভঙ্গি যদি খারাপ হয় তাহলে আদার দেবেন না, বীর ক্ষেত্রে দেবেন না, অপচয় অপচয় করবেন না। অপচয় করলে কবুতরে কিন্তু মনে করেন যে পেট ভরে খাইতে পারে না, হালাই জেলাই খায়, মালিকে তো আমার তো ভরপুরই দেয়, এই চিন্তা করে সবসময়, বুঝতে পারছেন? আর এই ভাবভঙ্গি, এই যে দেখছেন ভাবভঙ্গি বুঝতে হইবে, ইউটিউব দেখিয়া ভিডিও দেখিয়া না, দীর্ঘমেয়াদী পালবেন। আমি সবসময় একটা কথা কই, দাঁড়ান হ্যাঁ দিয়ে লই, আহ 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 আমি সবসময় একটা কথা কই যে ইউটিউব টিউটিউব দেখতে কোনো লাভ হয় না। কারণ আমারটা দেখতেছেন কইতে পারেন যে দাদা আপনার ভিডিওটা কাটতে দিয়ে হন না, কথাটা হলো এরকমেরও না, এই যে আমি যে কইতেছি সেটাও তো আপনার জানতে হইবে, দীর্ঘমেয়াদী পালতে হইবে। হ্যাঁ, আপনি কবুতর টবুতর বা অন্য অন্য এনিমাল আপনি দীর্ঘমেয়াদী পালেন, দুই তিন বছর পালেন, হালকা জ্ঞান হইব। যদি আপনি পনেরো বিশ বছর পালেন তাহলে তো পুরো জ্ঞানের শেষ নাই। হ্যাঁ, আর যারা দীর্ঘমেয়াদী পালে দীর্ঘমেয়াদী করে তাদের মাথায় মনে করেন যে স্ট্রেসটা জ্ঞান বাইরে। হুম, এটা মনে করেন যে পালতে গেলেই বাইরে, মানে বাইরে বলতে অভিজ্ঞতা না, দেখা যাচ্ছে কিছু কিছু সময় দেখা যাচ্ছে ছাও মরে, আবার ঘর নোংরা হইলে কি হয়, আবার মনে করেন খাওন কম দিলে কি হয়, কোন একটা আমার খাওন দেওয়া লাগবে, কোন একটা দেওয়া লাগবে না। ইউটিউব দেখে আপনি কুলাইতে পারবেন না। এটা আপনি তিন চার বছর পালেন অটোমেটিক বুঝতে পারবেন যে আমার কেমনে কি করা লাগবে, কেমনে কি খাওয়ানো লাগবে, কেমনে কি হরা লাগবে, বুঝতে পারছেন? সুতরাং সব কথার এক কথা কি, আপনি যদি বড় কোনো উদ্যোগ নিতে চান, হুম, তাইলে আগে কিছু কবুতর আন না, কিছু কিছু যেরকমের গোল্লা জালালি আপনি পারেন না, নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে গোল্লা জালালি দিয়ে শুরু করলে ভালো হয়, বুঝতে পারছেন? আর যদি করেন না আমার এই ভালো লাগে না, তাইলে আপনি বাজার থেকে একজোড়া গিরিবাজ আনবেন, ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ। হ্যাঁ, তাইলে দেখা যাইতেছে যে আপনার বারোটা আপনার যত ফার্স্ট ফার্স্ট অতটা কষ্ট করা লাগবে না কবুতরের প্রতি, ডিম লওয়া লাগবে কবে কবে পোড়াইবে, হ্যাঁ আবার ডিম আইছে না না আইছে, জাগ দিলে ডিম পারে না মুসলি করে ডিম পারে, এত কিছু বোঝা লাগবে না, ওটা পুরো রানিং পাইছেনি আপনি রানিং। হ্যাঁ, সেক্ষেত্রে একটা ফ্যামিলি প্যাক কিনবেন, ফ্যামিলি প্যাক কিনলে আপনার যে কী হয় যে যারা নতুন উদ্যোক্তা তাদের ক্ষেত্রে ভালো হয়, বুঝতে পারছেন? আর জালালি গোল্লা যদি পালেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে হোমানে বাচ্চা পাইবেন। হুম, হোমানে বাচ্চা পাইবেন, কেননা তাদের ধারণ ক্ষমতা একটু বেশি গিরিবাজের চাইয়া, বাচ্চা দোনোটাই ঠিক। আবার দেখা যাইতেছে কি কিছু কিছু যারা মানে বড় উদ্যোক্তা তারা কি করে যে আপনার যে দামি দামি কবুতরগুলোর ডিমগুলা আপনার যে গোল্লার ভিতরে জালালের ভিতরে চালিয়ে দেয়, দেখছেন, লক্ষ্য করে দেখছেন। এখন সব কথার এক কথা কি, কথা হলে নতুন যদি কবুতর পালতে মনে চায় কম দিয়ে শুরু করবেন। হুম, কম দিয়ে শুরু করবেন, তাহলে ধারণা হইবে আস্তে আস্তে। আর যদি এই এক লাখ টাকা আছে আমার ব্যবসা, এক লাখ টাকা দুই লাখ টাকা বাজেট, আমি আরও পঞ্চাশ হাজার টাকা কেউ দিয়ে উদ্ধার করি আড়াই লাখ টাকার মাল আনিয়ে হেপে মনে করেন দি, হেও মনে করেন যে আপনি তিন লাখ টাকাই যাইবে বাস, বুঝতে পারছেন বিষয়টা? সুতরাং আপনার আড়াই লাখ আছে থাক, আপনি তিরিশ দিয়ে শুরু করেন, পঞ্চাশ দিয়ে শুরু করেন, নাকি বিষয়টা কিন্তু এইরকমই রয়। হুম, সুতরাং আঙ্গ কি করন যাইবে না, তাড়াহুড়া করন যাইবে না, হুম, পেরেশানি লন যাইবে না, তাড়াহুড়া করন যাইবে না, যা করার বুঝ করতে হইবে, বুঝতে পারছেন? আমি তো আতালে কবুতর যেগুলো অতিরিক্ত হয় বিক্রি করে ফেলি, হ্যাঁ। আবার যদি মনে করেন যে এ রাহে কি এই এরকম মনে করেন কালারিং দিক রাখে, এই দেখেন কালারিং চকলেট আর সাদা, চকলেট আর সাদা, আর ওইটা আর এইটা, এই দুইটা একটু ভেজাল পড়ে গেছে, হ্যাঁ। আর ওই দুইটা বাচ্চা লইছি বেবি, দেখছেন কিউট দুইটা বেবি, কিউট দুইটা বেবি। যাই হোক, এই এত কিছু করছি, ঠিক আছে, মানে আল্লাহর রহমতে কিন্তু মরে টরে নাই কোনোটা, হুম, কিনবেন নি, ওই যে একটু ধারণা আছে, সফলতা অর্জন করতে না পারলেও দীর্ঘমেয়াদী পালছি তো একটু জ্ঞান অর্জন করছি, হ্যাঁ। এই আর জ্ঞান অর্জনের ক্ষেত্রে আমার কবুতর মনে করেন যে কয়টা আল্লাহর মধ্যে পালি ওই কয়টাই মনে করেন যে থাকিয়ে যায়, সহসায় মরে না। ওই যে রোগবালাই গোড়াগাড়ি বা আপনার যে ব্যারাম ট্যারাম এইসব কিছুতে মরে না। কিরপেন নে আমার ধারণা হয়ে গেছে যে কেমনে কি করলে কেমনে কি হলে আমি কই তো টিকিতে পারবো, বুঝতে পারছেন? হ্যাঁ। আর বাকিটা হলো দোয়া, আপনাকে দোয়া। হ্যাঁ, সেক্ষেত্রে বলি যে কবুতর পাললে শখের বিষয়, এই যে চার পাঁচ জোড়া পালেন চকলেট আর সাদা, আমি যেরকম পালি এরকম পালা লাগবে এমন কথা না, আপনার যেটা পছন্দ দুই জোড়া পালেন, শখে পালতে থাকবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন যে কি কি লাগে কি কি লাগে না, কি কি হরতে হইবে কি কি হরতে হইবে না, তাড়াহুড়া করন যাইবে না। কোনো পছন্দের কাজ যদি শুরু করেন তাড়াহুড়া করবেন না, ঠিক আছে? তাড়াহুড়া করলেই মনে করেন যে পুরা আইক্যা একটা মিস হইবে না। একটা বাসে, একটা বাসে যদি আপনি দিয়ে পাঁচটা আইক্যা থাকে, আপনি সুন্দর মতো দশটা আইক্যা পাইবেন এক পুরা অডালা, মানে অনায়াসে। হ্যাঁ, সুতরাং কথা তো ফানি মুখে মনে হইলেও কিন্তু বিশেষজ্ঞ এরমেরই খারাপ। তাড়াহুড়ো কোনো কাজের ক্ষেত্রে আমাদের তাড়াহুড়ো করা যাইবে না, কিরপেনে করা যাইবে না, তাড়াহুড়ো জিনিসগুলো ভালো হয় না, বুঝতে পারছেন? হুম, ঠিক আছে, যা বুঝাইছি বুঝাইছি। আর ছাউ দুইটা দূরে কোনো দেখাইছি, সামনে বইয়ে দেখাই একটু দেখেন, এই ধরতে পারি না, মুরোর সন্ধান আপনার ইয়ে টনটন হয়ে গেছে এই একটা, এখন ওইটা ধরতে গেলে মানে পড়ে যাবে সাদা কোণে। যাই হোক, যা বুঝাইছি তো বুঝছেন, হুম, বুঝলে তো বুঝছেন, আর না বুঝলে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।